বাড়ির🧿 negative energy দূর করতে যে নিয়মগুলি আমি মেনে চলি। তো আজকে বারটা আছে বলে দিই, আজকে বুধবার। আজকে আবার জানো তো জগন্নাথ দেবের স্নানযাত্রা, আজকে আবার পূর্ণিমাটা পড়েছে। তো খুব ভালো দিন, একটা শুভ দিনে পূর্ণিমা পড়েছে। সেই জন্য আমি দেখো পূর্ণিমাতে যেমন আমি প্রত্যেকটা পূর্ণিমাতে সত্যনারায়ণের পুজো করি, তার সাথে লক্ষ্মী নারায়ণের পুজোটা করি। তো সুন্দর করে একটা জলচৌকি পেতে তার মধ্যে আমি পাটাটা সাজিয়ে নিয়েছি। নারায়ণে অনেকে 5টা 7টা যে যেমন পারে আর যার যেমন সামর্থ্য অনুযায়ী সে সেরকম নারায়ণ পুজোটা করবে। আর নারায়ণ পুজোতে কিন্তু ঘট স্থাপন করতে হয়, অনেকে শীষ ডাব দিয়ে ঘট স্থাপন করে, কেউ আবার কলা দিয়ে করে। তো আমি আমার কলা দিয়ে করেছি আমার সামর্থ্য মতো। তো আমি এইদিকে দেখো এখন ভক্তি ভরে পুজোটাও দিয়ে নিয়েছি। আর কি বলতো, এইভাবে যদি প্রত্যেকটা পূর্ণিমা বা বৃহস্পতিবারে একটু ভক্তি ভরে নিয়মকানুন মেনে যদি পুজো পাঠ করা হয় না, ঘর থেকে দেখবে negativeenergy দূর হয়ে আর পজিটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ করে। তাহলে সংসারের মঙ্গলের জন্য আমরা এইটুকু নিয়মকানুন তো মেনে চলতেই পারি, তাই না? তো আমি আমার সন্তান আর স্বামী নিয়ে সুখে থাকতে পারি। তো সংসারে এ মঙ্গলের জন্যই আমি এই পুজো পাঠগুলো ভক্তি ভরে খুবই যত্ন সহকারে করি, জানো তো। তো এইদিকে দেখো মা লক্ষ্মী আর নারায়ণের ফটোটা ছিল, সেটাও খুব সুন্দর করে মুছে তারপরে ওটাতে একটা মালা দিয়েছি, ঘর স্থাপন করে নিয়েছি, পাটাটাও সাজিয়ে নিয়েছি। আর জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছ ছোট্ট করা তো একটা ফটো ছিল, সেটাকেও আমি চন্দ্রামৃত দিয়ে চান করিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তো এখন পুজোটা দিয়ে দিয়েছি। আর পঞ্চ উপচার্য দিয়ে পুজোটা দিয়ে দিচ্ছি। তো কি বলতো, বড় ভিডিও আমি বানাচ্ছি না, বড় ভিডিও বানালে তাহলে আমার বন্ধুরা দেখবে না, তো তাই ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করছি। Hello everyone, good morning, welcome back to my channel.
এদিকে দেখো কাটা ফল দিয়েছি, মিষ্টি যতটুকু জল আর যতটুকু পেরেছি জগন্নাথের আর সামগ্রী সুন্দর দিয়ে দিয়েছি।
আমি সবিতা, Kuheli world vlog channel তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা সেটা ক্লিক করে রাখবে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
জন্য লুচি কেটে দিয়েছি, ছোটো ছোটো লুচি করবো, আমার জন্য পরোটা করবো।
তো পূর্ণিমা যেহেতু, তো পূর্ণিমার দিনে তো আমি ভাত খাই না, তো আমি রুটিই খাবো।
আমার কিন্তু লুচি ভালো লাগে না।
তো এইদিকে দেখো আটাটা মেখে নিয়েছিলাম সকাল সকাল, তো ওইটা দিয়ে এখন আটা আর ময়দা দুটোই মাখিয়েছি। তো আমি পরোটা করছি আর মেয়ে বলছে আমার জন্য লুচি করো। তো আর একটা আলুর না সেই ম্যাগি মশলা দিয়ে বেশ একটা ঝাল ঝাল করে তরকারি করেছি, তার সাথে মিষ্টি আছে, আম আছে, প্রসাদ আছে। তো তারপরে আমাদের বাড়ির এই পাশাপাশি পুজো হলে, পূর্ণিমার পুজো হলে প্রসাদ দিয়ে যায়। তো সেই প্রসাদটা খেয়ে নিয়েছিলাম টিফিন। তারপরে যে আমি তারপরে পরোটা বানিয়েছিলাম দুপুরবেলায়, তো ওটা খাওয়া দাওয়ার পরে এখন এই যে চলে এসেছি এখানে। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে প্রত্যেকটা গৃহিণীর কথা বলছি, কিছু নিয়ম কানুন মেনে যদি আমরা সংসারে কাজগুলো করি না, তাহলে সংসারে দেখবো অনেকটা মঙ্গল হয়, সুখের হয়। এতে কিন্তু আমাদের ঘর থেকে negativeenergy দূর করে পজিটিভটা প্রবেশ করে। পজিটিভ প্রবেশ করলে দেখবে কোনো অশান্তি, কোনো ঝামেলা ঝাঁটি ঝগড়া কিছুই হয় না। তো খুব ভালোভাবেই সংসারটা সুন্দরভাবে চলে। তো এইভাবে সবাই সবার সাথে মিষ্টি ব্যবহার করে তো খুবই ভালো লাগে। আর সংসারে যদি negativeenergy প্রবেশ করে সে যে কি যে হাল হয় সেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবো না। কিংবা আমি যখন এই প্রথম ভাড়া বাড়িতে এসেছিলাম তখন যা অশান্তি এখানে লেগেছিল, পরে তখন অনেকের ইউটিউব দেখে আবার নিজেও একটুখানি আইডিয়া করে আর এই কাজগুলো করতাম। আগে যেই কাজগুলো করতাম আমি সেগুলোই ছেড়ে দিয়েছিলাম। আসলে বলতো বয়স হয়েছে তো, আর শরীরে সেরকম আর এনার্জি পাচ্ছি না করতে, একা হাতে সব কাজ করতে হয় তো। তো সংসারের কাজ, মেয়ে দেখাশোনা, সব কিছু দায়িত্ব মানে নিজের কাঁধে পড়ে গেছে। তো সেই জন্য ঠাকুরের সেবাটাও দিতে একটুখানি অসুবিধা হয়ে যায়। ওইদিকে আবার সেবা করতে গেলে ঠাকুর একটু টাইম দিয়ে তো পুজো পাঠ করতে হয়, তাড়াহুড়ো তো করে কোনো কাজ করা যায় না। তো সেই জন্যেই কোয়ার্টারে যখন ছিলাম তখন আমি সব পুজো করতাম, কিন্তু কাজের মেয়ে ছিল, তো এখনও কাজের মেয়ে আছে, সেই কাজের মেয়ে কাজের মতো কাজ করে দিয়ে চলে যায়, আর তো অন্য কিছু কাজ করে না। তো তখন এই সব কিছু আমাকে নিজেকেই করতে হয়, দেখতে হয়। তো সেইগুলোই আমি করছিলাম না বলে আমার ঘরে খুবই অশান্তি, মানে আমার মেয়ে বাথরুমে পড়ে গিয়েছিল, তারপরেই আমাদের মধ্যে খুঁটিনাটি একটুখানি লেগে যেত। তো এই পুজো পাঠটা আবার আমি প্রথম থেকে আবার ধরা শুরু করেছি যে না, আমি আবার প্রথমের মতো যেমন একটুখানি ভগবানের সেবা টেবা করি, ভালোবেসে পুজো পাঠ করি, সেগুলোই করি, তাহলে দেখবে আমার ঘরে সব আগের মতো সুখ শান্তি ফিরে আসবে। তো সত্যি এই তো কিছুদিন হলো আমি 3-4 মাস হলো এইরকম আবার সেই পূর্ণিমার পুজো করছি, বৃহস্পতিবার পুজো একটু ভক্তি সহকারে করছি। তো এখন সংসারে অনেকটাই সুখ শান্তি ফিরে এসেছে। তো এইভাবেই প্রত্যেকটা গৃহিণীকে কিন্তু এই যে পুজো পাঠ নিজের সামর্থ্য মতো করবে, বেশি আয়োজন করতে হবে না, আমার যতটুকু পারবো সেই রকমই করি। তো এবার পুজোটাই হচ্ছে নিজের কাছে ভক্তি ভরে পুজো করতে হয়। আর ভগবান বলে দেয় না যে আমাকে বেশি বেশি পুজো পাঠ করতে গেলে আয়োজন বেশি করতে হবে, এরকম না। তুমি যদি জল বাতাসা দিও না, তাতে যদি ভগবান সন্তুষ্ট হয়। আর ভগবানকে ডাকতে গেলে একটু ভক্তি ভরে শ্রদ্ধা ভরে যদি ডাকো, সে ভগবান নিশ্চয়ই সাড়া দেবে। তো আমার ডাকে নিশ্চয়ই সাড়া দিয়েছে, না হলে আমার ঘরে এত অশান্তি থেকে যে আমি অনেকটা মুক্তি পেয়েছে তার জন্য। সবকিছু দেখো খাওয়া দাওয়ার পরে আবার এই ক্লিন করতে লেগে গেছি, শোকেস আর ফার্নিচার এগুলো আর কি করবো বলো তো, এগুলো না পরিষ্কার করলেও ভালো লাগে না। আর আমাদের হচ্ছে গৃহিণীদের হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সংসারটা ভালো লাগবে, আর পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যেই আমরা কিন্তু সংসারের সুখ খুঁজে পাই। তো সারাদিন কি কাজ করব, এইসব কাজ করে আমাদের দিনটা বের করিয়ে দেয়। তো তোমাদের সাথে এই যে আমি বললাম কিছু নিয়ম কানুন, যেমন শনিবার আর মঙ্গলবার তোমরা প্রত্যেকদিন সন্ধ্যা লবণ দিয়ে যদি ঘর মোছো না, তাতে কিন্তু ঘরে negativeenergy দূর হয়। আর শনিবার মঙ্গলবার আর করে সরি শনিবার শুধু তোমরা সিন্দুক লবণ দিয়ে বাথরুমের মধ্যে দিয়ে রাখবে, তো তার মধ্যে একটু ফিটকিরি আর দুটো ফুলবালা লবঙ্গ যদি দিয়ে বাথরুমের কোনায় রেখে দাও না, তাহলে ঘরে অনেকটা negativeenergy দূর হয়। আর বাথরুম থেকে কিন্তু বেশি negativeenergy প্রবেশ করে ঘরে। তো আর এই রকম ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে কিন্তু মা লক্ষ্মীর বাস। আর এই জন্য আমার সংসারে কোনো জিনিসের অভাব নেই, আমি কিন্তু সব কিছুই পেয়েছি। তো আমি সংসারটাকে এতটাই ভালোবাসি না, প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার চেষ্টা করি, পুজো পাঠ করি, তাও আমি ভক্তি ভরে শ্রদ্ধাভাবেই করি। আর কোনো কাজ করতে গেলে আমি কখনো ক্লান্তিও বোধ করি না, আর কোনো কষ্ট মনে করি না। সব কাজ যখন আমার সংসার যখন নিজের, আমার একার, তো আমাকে নিজের হাতে করতে হবে, সব কাজ আমি সুন্দর করে পরিপাটিভাবে করার চেষ্টা করি। তো আর কিছু কিছু নিয়ম আছে, যেন ওই সন্ধ্যেতে বৃহস্পতিবার করে আর ওই যে ধূপ ধুনো দিয়ে একটুখানি ঘরে আরতি করে নিতে হয় সন্ধেবেলাতে। তারপরে অনেক কিছু যে যেমন পারে নিয়ম করে, আমি বেশি নিয়ম মানি না, আমি ওটা নিয়ম করি এই প্রত্যেক শনিবার মঙ্গলবার লবণ দিয়ে ঘরটা মুছে আর ওই বাথরুমে লবণটা চেঞ্জ করি, এই 3-4টে মতো নিয়ম কানুন মানি। তো সেটাই কিন্তু আমার ঘরে অনেকটা সুখ শান্তি সমৃদ্ধ বজায় রয়েছে। তো এতে কিন্তু ঘরে কিন্তু অনেকটাই নেগেটিভ দূর হয়, জানো তো। আর যেসব ঘরে না মানে negativeenergy থাকে, সেই ঘরে তো শান্তি তো বলতে কিছুই থাকে না, সবসময় কলহ লেগেই থাকে। তো আজকে আবার পূর্ণিমা, সেই জন্য দেখো গোল করা আজকে পিঙ্ক মুন বেরিয়েছিল, তোমরা দেখেছো কিনা দেখোনি, তো আমরা দেখেছি। তো দেখো, তো আমার ভিডিওর মধ্যে একটু ক্যাপচার করে নিয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধুই আমার পাশে থাকবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। সবাইকে বাই।